পুরো দেখুন বারোটা পঁয়ত্রিশ চল্লিশ হতে গেল। বাচ্চারা মন একটা বুদ্ধু বুদ্ধু, নিজেকে বুদ্ধুই বলছি। এ আমার যা গেছে তার বাবা মারা যাওয়ার পরে, আর তার শ্রাদ্ধ গেছে দশ দিন, দশ পনেরো দিন মতো আমার যা বাড়িতে নেই। এর মাঝখানে আমি তিনবার ভাত বসাতে ভুলে গেছি। তিনবারটা আজকে নিয়ে আরেকবার হলো, এর আগে দুবার হয়েছে। তিনবার আমি ভাত বসাতে ভুললাম। মানে আমার সাথে এটা কেন হয়? ঘড়িতে সাড়ে বারোটা বাজে। এই যে এখন হাঁড়িতে জল চাপালাম, হাঁড়িতে এই যে জল চাপালাম, চাল ধুয়ে এনেছি, ঢালবো। আমার সাথে কেন এটা হয়? কেন কেন কেন? এক্ষুনি সত্যানাশ হয়ে যেত যদি একটা বেজে যেত, তাহলে তো শ্বশুর শাশুড়ি খাবে। আর এসে বলতো আজকে আবার এটা মানা যায়? আজকেই ঘর থেকে আমি পুরো বিতাড়িত হয়ে যেতাম, মানে কেউ বের করে দিতে লাগতো না, আমি নিজের থেকেই চলে যেতাম। কি অবস্থা! আমার সাথেই এটা হয় বারবার, আমি বুঝি না কেন আমার সাথে হয় এটা। এখন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, তার মধ্যে সুন্দর করে হয়ে যাবে। দো মানে আমার বুকটা যেন ধড়পড়িয়ে উঠলো। যেই আমি বলছি যে চলো স্নান করিয়ে বাচ্চাদের বলছি ভাত খাইয়ে দেবো, তারা বলছে মা একটু চকলেট দাও, একটু দাও। আমি বললাম না চলো ভাত ভাত খাইয়ে দেবো, এটাই বলছি। মানে আমি যা জীবন নিয়ে যেন রান্নাঘরে ছুটে এলাম, জীবন নিয়ে। উফ, আজকে শুক্রবার ছুটে এসেছি ধড়পড়িয়ে। আমার ছেলে আমার পেছন পেছন দৌড়ে দৌড়ে এসেছে, কি হলো মা, কি হলো মা? বললাম তুই দাঁড়া, আমি আগে ভুলে গেছি। মেনুতে আছে ঝিঙে আলুর পোস্ত, এখানে লঙ্কা দেওয়ার আগে বের করে এনেছি, ফুলকপি টমেটো দিয়ে ডাল। এই যে এইটা হলো ফেভারিট আমার, গুড় দিয়ে, চিনিটা বেশি খাবো না বলে গুড় দিয়ে চাটনি বানিয়েছি। হুম, চালতার চাটনি, চালতাটা বড্ড শক্ত, প্রেসারে সিটি লাগানোর পরেও শক্ত। আবার শিলনোড়ায় গিয়ে থুতু থেতো করে নিয়ে এসেছি। ভাগ্যিস মনে পড়ে গেল, নাহলে আমি আবার একটা অপ্রস্তুতিতে পড়তাম। কাউকে বকতে লাগতো না, আমি নিজেকে নিজে বকতাম। মাথাটা মনে হয় কাজ করছে না। আমার মতো কি কারুর এই ভোলাবাতিক আছে? না, শুধু আমার। থাকলে কমেন্টে জানান, ভাববো আমার মতো একটা বন্ধু তো অন্তত আছে।
দুপুরের মেনুর মধ্যে এইটা হলো মূল আকর্ষণ। এটা বোঝাতে পারছি কিনা আমি জানি না, কে কে দেখে বুঝতে পারছেন। এটা হলো আমার মা দিয়েছে ঘরের তৈরি ঘি। ঘরে আমার ঘরে গরু আছে বাপের বাড়িতে, এই যে ঘরের তৈরি ঘি। এই যে ডাল ফুলকপি হয়েছে, ওর মধ্যে যদি একটু দিয়ে দিতাম, আহা আহা। আর আমার একটু ঘি, লেবু আর একটু নুন লাগলে আমার অনেক পুরো ভাতই খাওয়া হয়ে যাবে, আর কিছু না দিলেও চলবে। তার সাথে যদি একটু আলু মাখা হয়ে যায় তো হয়ে যায়, না হলে নেই, চলবে। কিন্তু আমি দিতে পারি না ডালে চিচিঙ্গা ভাজা হলেই যেন আমার মনে হয় একটু ঘি কোথায়, ঘি কোথায়। এই ফুলকপির ডালনাতে একটু ঘি দিয়ে দিতে হবে, কিন্তু আমি দিতে পারি না। শাশুড়ি মা ঘি একদম পছন্দ করে না, আর ওই জন্য দিতে পারি না। কিন্তু আমি বাটিতে এর মধ্যে ছিল, তাই আমি বাটিতে একটু বের করে একটু রেখে দিচ্ছি। গরম হাঁড়ি হাঁড়ির ভাতের উপরে রেখে দেবো, দিলে মেল্ট হয়ে যাবে, দিলে বাচ্চাদেরকে দেবো আর আমি খাবো। এই এখন ঠান্ডা ঠান্ডা আসছে, একটু ঘি না খেলে হয়। এই যে এই হলো আজকের ভিডিও। ভাতের হাঁড়ির ওপর রেখে দিয়েছি, গলতে শুরু করে দিয়েছে অলরেডি। এই যে ভাতও হচ্ছে, যাই হোক হয়ে যাবে, খাওয়ার সবাই আসার আগে হয়ে যাবে, শ্বশুর শাশুড়ি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি বেশি করে ঘি খান, শীতের ওয়েদার, এবং মজা করুন। টাটা।